নমস্কার প্রত্যেককে, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি Dipayan. আজকে যার কথা বলবো তাকে আক্ষরিক অর্থেই ভারতের জেমস বন্ড বলা হয়। তার কারণ তিনি গোপনে এমন ধরনের কোনো অপারেশন পরিচালনা করেন যাতে শত্রুপক্ষ, মূলত পাকিস্তান, ভয়ে থরহরি কম্পমান হয়ে ওঠে। তার কারণ সেনাবাহিনী প্রকাশ্যে আক্রমণ করে। আমাদের সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীকে প্রকাশ্যে আক্রমণ করেছে এর আগে একাধিক যুদ্ধে, জঙ্গি ঘাঁটিগুলোও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু পাকিস্তান সব থেকে বেশি ভয় পায় সেই মানুষটিকে, যে মানুষটি গোপনে তাদের দেশের ভেতরে ঢুকে তাদের দেশের সমস্ত জঙ্গিদের নিকেশ করার ব্যবস্থা করে দিয়েছে, একবার নয় বারংবার। আমি ভারতের জেমস বন্ড অজিত ডোভালের কথা বলছি। অজিত ডোভাল একটা মিথ বা লিভিং লেজেন্ড বা জীবন্ত কিংবদন্তি। তার কথা বলতে গেলে এই এপিসোডটা এক ঘন্টায় দাঁড়িয়ে যাবে, কিন্তু আমি যথাসম্ভব সংক্ষেপে এই এপিসোডে অজিত ডোভালের সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের দেব এবং শুধু তথ্যের আকারে নয়, গল্প করতে করতে বলবো। এবং আমি গল্প বলছি ঠিকই, কিন্তু সেই গল্পগুলো একেবারে নির্জলা বাস্তব। এবং বিশ্বাস করুন আপনারা যে এখানে যথার্থ অর্থে সেই প্রবাদটা কিন্তু সুপ্রযুক্ত হয়ে ওঠে যে truth is stranger than fiction. বাস্তব কিন্তু কল্পনাকেও অনেকাংশে হার মানায়। অজিত ডোভালের জন্ম 1945 খ্রিস্টাব্দে উত্তরাখণ্ডে এবং তিনি পড়াশোনা করেছেন প্রথমে আজমিরের মিলিটারি স্কুলে, তারপর আগ্রা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন ইকোনমিক্স বা অর্থনীতিতে। তারপর আইপিএস পরীক্ষা দেন, সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হন এবং 1968 খ্রিস্টাব্দে তার চাকরি জীবন শুরু হয়। কেরালা আইপিএস ক্যাডারের সদস্য হিসেবে অজিত ডোভাল চাকরি জীবনে অন্তর্ভুক্ত হন। কিন্তু তারপর তার পারদর্শিতায় মুগ্ধ হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 1970 খ্রিস্টাব্দে অজিত ডোভালকে সরাসরি আইবিতে নিযুক্ত করেন। অজিত ডোভাল সম্পর্কে যে একাধিক ঘটনা প্রচলিত আছে সেই ঘটনাগুলো এবার একে একে বলি আপনাদের। দেখুন, সেই ঘটনাগুলো কিন্তু একেবারে শিহরণ জাগিয়ে দেবে। প্রথমে আমি বলছি মিজোরামের ঘটনা। মিজোরামে ঠিক কি হয়েছিল? এটা এমন একটা সময়, অর্থাৎ ৬-এর দশক, সেই মিজোরামের পরিস্থিতি অত্যন্ত টালমাটাল ছিল। মিজোরাম সেই সময় মণিপুরের একটি অংশ ছিল, পৃথক রাজ্য ছিল না। কিন্তু সেই রাজ্যের নানা রকম বৈষম্য থাকার কারণে সেই বৈষম্যের সুযোগ নিয়ে মিজোরামের একজন বিচ্ছিন্নতাবাদী নেতা, তার নাম হচ্ছে লালডেঙ্গা, সেই লালডেঙ্গা মিজোরামকে পৃথক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার সংকল্প গ্রহণ করে এবং একটা আর্মিও তৈরি করে। সেই আর্মির নাম হচ্ছে মিজো ন্যাশনাল ফ্রন্ট।
ভারতের সামনে সমূহ বিপদ। তার কারণ মিজোরাম যদি স্বাধীন হয়ে যায় তাহলে সেভেন সিস্টার্সের মধ্যে অন্য যে ছটি রাজ্য আছে তারা প্রত্যেকে স্বাধীনতা চায়। সুতরাং এই বিচ্ছিন্নতাবাদকে সমূলে বিনাশ করতে হবে। কিন্তু কে বিনাশ করবে? এগিয়ে এলেন অজিত ডোভাল। তিনি কি করলেন জানেন? শত্রুর ভেতরে প্রবেশ করলেন এবং কোন রকম অস্ত্র চালনা কিংবা আর্মি অপারেশনের ধার দিয়েও গেলেন। তিনি লালডেঙ্গার সঙ্গে দেখা করলেন এবং লালডেঙ্গার যারা প্রধান সহযোগী ছিল, 7 জন প্রাক্তন সেনাবাহিনীর অফিসার যারা পরবর্তী সময়ে মিজো ন্যাশনাল ফ্রন্টে যুক্ত হয়েছিলেন, তাদের সঙ্গেও দেখা করলেন, কিন্তু আলাদাভাবে, আলাদাভাবে 7 জন অফিসারের সঙ্গে, লালডেঙ্গার সঙ্গে আলাদাভাবে। 7 জন অফিসারকে নিজের দিকে টেনে নিলেন ছলে বলে কৌশলে। লালডেঙ্গাকে সম্পূর্ণভাবে একা করে দিলেন, আইসোলেট করে দেওয়া যাকে বলে। এবং এরপর লালডেঙ্গা চাপে পড়ে ভারত সরকারের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়, একদম বাধ্য হয় যাকে বলে। অজিত ডোভাল সেই পরিস্থিতিটা সৃষ্টি করে। এবং তারপর কি হলো? যে মিজোরামের স্বাধীন রাষ্ট্রের দাবিতে লালডেঙ্গা আন্দোলন করছিলেন, সেই লালডেঙ্গা চাপে পড়ে মিজোরামকে স্বাধীন রাজ্য হিসেবে মেনে নিতে প্রস্তুত হলেন। ভারত সরকার দেখলো যে মিজোরামকে স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করাই যায়, তাতে ভারত সরকারের কোনো অসুবিধা নেই। মিজোরাম স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হলো এবং লালডেঙ্গা হলেন মিজোরামের মুখ্যমন্ত্রী। এইভাবে উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদকে একেবারে খতম করে দিলেন অজিত ডোভাল। এরপর আসি ভারতের চিকেন নেকের ঠিক ওপরে, অর্থাৎ দার্জিলিংয়েরও ওপরে একটি রাজ্য, যেটি আগে রাজ্য ছিল না, যেটি আগে দেশই ছিল, পরে ভারতভুক্তি ঘটে, সেই সিকিমের কথায়। সিকিম আজকে আমরা অনেকেই ঘুরতে চাই। আমরা কি কেউ আজকাল ভাবতে পারি যে সিকিম আগে একটি পৃথক রাষ্ট্র ছিল? রাষ্ট্র ছিল না। অজিত ডোভালের কারণে এই সিকিম ভারতভুক্ত হয়। ঘটনাটা কি? আমেরিকা বরাবর নিজের স্বার্থ ছাড়া আর অন্য কিছু বোঝেনি এবং 60-70-এর দশকেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। আমি বলছি 1975 সালের কথা। সেই সময় একদিকে এমার্জেন্সি চলছে, অন্যদিকে নকশাল আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে পড়েছে এবং বাংলাদেশেও শেখ মুজিবুর রহমানকে হত্যা করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই পরিস্থিতিতে সিকিম ভৌগোলিক দিক থেকে অত্যন্ত মাত্রায় গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড হয়ে ওঠে। আমেরিকা সেই সময় সিকিমের ওপর প্রভাব বিস্তার করার জন্য একটা চাল চালে, যাকে রাজনীতি কিংবা কূটনীতির পরিভাষায় বলা হয় হানি ট্র্যাপ।
সিকিমের রাজা ছিলেন নামগিয়াল। সেই নামগিয়ালকে প্রেমের ফাঁদে ফাঁসানোর জন্য আমেরিকা তাদের একজন সিআইএ এজেন্টকে সিকিমে প্রেরণ করে। তার নাম হলো হোপ ক্রুক। মহিলা অসাধারণ সুন্দরী ছিলেন এবং সেই সৌন্দর্যের ফাঁদে সহজেই রাজাকে ফেললেন। রাজা তাকে বিয়ে করলেন এবং তারপর হোপ ক্রুক তার মিশন অনুযায়ী, যে মিশন তার আমেরিকার বসরা তাকে শিখিয়ে দিয়েছিল, সেই মিশন অনুযায়ী সিকিমকে একেবারে আমেরিকার বোড়ে হিসেবে ব্যবহার করা শুরু করলেন। এবং এই পরিস্থিতিতেই আবারও এগিয়ে এলেন অজিত ডোভাল। তিনি সিকিমকে ভারতভুক্তি করার যে ভারতের পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে এগোতে শুরু করলেন এবং সিকিমের রাজতন্ত্র বিরোধী নেতা কাজী দর্জি এবং তার সমস্ত অনুগামীদের একত্রিত করলেন এবং সেই প্রজাতান্ত্রিক বিক্ষোভ, যে বিক্ষোভ আছড়ে পড়ল রাজতন্ত্রের বিরুদ্ধে এবং নামগিয়ালকে ক্ষমতাচ্যুত করল, সেই মূল প্রজাতান্ত্রিক বিক্ষোভের নেপথ্যে ছিলেন অজিত ডোভাল, যাকে বলা হয় কাঁটা দিয়ে কাঁটা তোলা। আমেরিকা বহু দেশে, গুয়াতেমালা থেকে শুরু করে কিউবা, সমস্ত বিশ্বের সমস্ত দেশে আমেরিকা কি করে জানেন? সেখানে আন্দোলন তৈরি করে, ফান্ডিং করে। কিছুদিন আগেও এই যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছিল এবং মৌলবাদী জিহাদিরা যে বাংলাদেশে ক্ষমতা বিস্তার করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এর নেপথ্যে ছিল আমেরিকার টাকা। জো বাইডেন সরাসরি এই কাজ করিয়েছিলেন। সুতরাং অজিত ডোভাল দেখলেন যে শত্রুকে তাদের অস্ত্রেই বিনষ্ট করতে হবে এবং তাই তিনিও একটা আন্দোলন শুরু করলেন নামগিয়ালের বিরুদ্ধে। নামগিয়ালের বিরুদ্ধে কাজী দর্জি এবং তার অনুগামীদের আন্দোলন শুরু হলো এবং এই আন্দোলনে রাজা সম্পূর্ণভাবে পর্যুদস্ত হলেন এবং সিকিম রাজতন্ত্র থেকে সরে এসে প্রজাতন্ত্র হলো এবং তারপর ভারতভুক্ত হলো 1975 খ্রিস্টাব্দে। আর মজার বিষয়টা কি জানেন? যেই সিকিম ভারতভুক্ত হলো, অমনি সেই আমেরিকান মহিলা পাত্তারি গুটিয়ে আবারও আমেরিকা ফিরে গেল। হানি ট্র্যাপের পরিকল্পনা আমেরিকার সফল হলো না, অজিত ডোভাল সফল করতে দিলেন না। এবার আরো একটা ঘটনার কথা বলি, অপারেশন ব্লু স্টার, অর্থাৎ যে অপারেশনের কারণে ইন্দিরা গান্ধীকেও প্রাণ হারাতে হয়েছিল, সেই operation blue star. Operation blue স্টারটা কি? ৮-এর দশকে কিছু খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী, যারা শিখ ধর্মাবলম্বী হয়েও পাঞ্জাবকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার সংকল্প গ্রহণ করেছিল, তাদেরকেই বলা হয় খালিস্তানি। তারা ছিল খালসা শিখ এবং তাদের নেতা ছিল জার্নেল সিং ভিন্দ্রনওয়ালে। সেই ভিন্দ্রনওয়ালের নেতৃত্বে বিচ্ছিন্নতাবাদী খালিস্তানি আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠে।
এবং সেই আন্দোলনের একমাত্র লক্ষ্য ছিল, আগেই বললাম, স্বাধীন খালিস্তানি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া। সুতরাং ইন্দিরা গান্ধী তো সেটা হতে দিতে পারেন না, তাই তিনি আবারও এগিয়ে দিলেন অজিত ডোভালকে। অজিত ডোভাল এবার কি করলেন? একেবারে রুদ্ধশ্বাস ঘটনা। অজিত ডোভাল মুসলমানের ছদ্মবেশ গ্রহণ করলেন এবং সেই মুসলমানের ছদ্মবেশে তিনি যেখানে জঙ্গিরা লুকিয়েছিল অমৃতসরের স্বর্ণ মন্দিরে, সেই স্বর্ণ মন্দিরে ঢুকলেন এবং স্বর্ণ মন্দিরে ঢুকে তাদের বন্ধু হিসেবে অভিনয় করে তাদের থেকে সমস্ত কথা জেনে এলেন এবং তাদেরকে ভুল পথে পরিচালনা করলেন। জঙ্গিরা এতটাই কনভিন্সড হয়েছিল, খালিস্তানি জঙ্গিরা, যে তারা ঘুণাক্ষরেও সন্দেহ করেনি যে তাদের এই বন্ধু আসলে ভারতের রয়্যাল এজেন্ট। সুতরাং ভেতরের সমস্ত তথ্য জেনে নিয়ে অজিত ডোভাল বেরিয়ে এলেন এবং তারপরেই কেপিএস গিলের নেতৃত্বে অপারেশন ব্লু স্টার হয় এবং সমস্ত জঙ্গিকে নিহত করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু নিরীহ শিখ সম্প্রদায়ের মানুষও সে অপারেশন ব্লু স্টারে নিহত হয়, সেটা অন্য ঘটনা। কিন্তু খালিস্তানি বিচ্ছিন্নতাবাদকে এভাবে অজিত ডোভাল সম্পূর্ণভাবে ধুলোয় মিশিয়ে দিলেন। এরপরে আরো একটা ঘটনার কথা বলি। এই ঘটনাটা সব থেকে বেশি চমকপ্রদ, কিন্তু কালানুক্রম বজায় রাখতে গিয়ে এই ঘটনাটাকে ঠিক শেষে বলা যাবে না, এই ঘটনাটাকে আমাকে এই সময়েই বলতে হবে। অজিত ডোভাল পাকিস্তানে গেছিলেন এবং কদিন ছিলেন জানেন? এক দুদিন নয়, 7-7টা বছর। সময়টা 1972 খ্রিস্টাব্দ। 1972 থেকে 1979 পর্যন্ত অজিত ডোভাল পাকিস্তানের ভেতরে অবস্থান করেছিলেন এবং কেউ ঘুণাক্ষরেও তার পরিচয় টের পায়নি। উপন্যাসেও এই ধরনের কোনো ঘটনার বিবরণ সহজে পাওয়া যায় না। অজিত ডোভাল তার ইন্টেলিজেন্স ওয়ার্কের জন্য পাকিস্তানে প্রবেশ করলেন এবং সেখানে তিনি মুসলমানি ছদ্মবেশ গ্রহণ করেন এবং মুসলমানি যে আদব কায়দা, সেই আদব কায়দা শেখেন, মুসলমানি যে কলমা, সেই কলমা পড়তে শেখেন এবং কোরআন শরীফ গুলে খেয়ে নেন, যাতে কারোর সঙ্গে কথা বলার সময় অজিত ডোভালের আসল পরিচয় কেউ ধরতে না পারে। কিন্তু একজন ঠিকই ধরতে পেরে গেছিলেন। তিনি অজিত ডোভালকে বলেন, তোমার কানে ফুটো আছে কেন? অজিত ডোভাল বলেন, এমনি। তখন সেই ব্যক্তি কানে কানে অজিত ডোভালের বলেন অজিত ডোভালকে যে এই কানের ফুটোটা বন্ধ করো, তা নয়তো কিন্তু তোমার পরিচয় ধরা পড়ে যাবে। একজন খাঁটি মুসলমানের কিন্তু এরকম কানে ফুটো থাকে না, আর কানে ফুটো তাদেরই থাকে যারা জন্মসূত্রে হিন্দু হয়। হিন্দুদের একটা সম্প্রদায়ের এরকম কানে ফুটো করে দুল পড়ার একটা প্রথা প্রচলিত আছে। অজিত ডোভাল অবাক হয়ে গেলেন এবং তারপর সেই ব্যক্তিটি অজিত ডোভালকে বললেন, আমি কিভাবে তোমার পরিচয় জানলাম জানো? তার কারণ আমিও রয়ের একজন আন্ডারকভার এজেন্ট, আমিও পাকিস্তানে আছি মুসলমান সেজে। অজিত ডোভাল একটুর জন্য বেঁচে গেলেন এবং তারপর আগামী 7-7টা বছরে অজিত ডোভালকে কেউ ধরতে পারেনি।
এই 7-7টা বছরে অজিত ডোভাল কি করেছে? পাকিস্তানের যাবতীয় ইন্টেলিজেন্স সংক্রান্ত তথ্য, যাবতীয় সামরিক তথ্য তিনি সমস্ত ডকুমেন্টেড আকারে ভারত সরকারকে প্রেরণ করতেন। এম্বাসির মধ্যে দিয়ে প্রেরণ করতেন, গোপনে প্রেরণ করতেন, বিভিন্ন ওয়ারলেসের মাধ্যমে প্রেরণ করতেন। আমেরিকা থেকে শুরু করে যারা পাকিস্তানের সেই সময় বন্ধু রাষ্ট্র ছিল, তাদের কেউ অজিত ডোভালের গতিবিধি টেরই পায়নি, ঘুণাক্ষরেও জানতে পারেনি। এই ছিলেন অজিত ডোভাল। এবং সব থেকে বড় কথা, এই 7টা বছরে অজিত ডোভাল পাকিস্তানের গোপন যে পারমাণবিক প্রকল্প, যে পারমাণবিক প্রকল্পের উদ্দেশ্য ছিল ভারতের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করা, সেই পারমাণবিক প্রকল্পের সমস্ত খবর অজিত ডোভাল ভারত সরকারকে দিচ্ছিলেন। এবং এর ফলেই 1974 খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধী পাকিস্তানের আগেই ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা করেন। সেই পারমাণবিক পরীক্ষার নাম ছিল অপারেশন স্মাইলিং বুদ্ধা। পাকিস্তান চমকে যায়, পাকিস্তানের ধারণারও বাইরে ছিল যে তারা যা করছে তাদের করার আগে ভারতই তা করবে। এবং 1979 পর্যন্ত অজিত ডোভাল পাকিস্তানের ভেতরে যে সমস্ত জঙ্গিরা ছিল সেই জঙ্গিদেরও চিহ্নিত করে তাদের নাম সহ সমস্ত তথ্য ভারত সরকারকে প্রেরণ করেছিলেন। এবং আননোন গানম্যানের দ্বারা অনেক জঙ্গি পাকিস্তানে নিহত হয়েছিল। সৌজন্যে ভারতের সেই জেমস বন্ড, যাকে কোনোদিন প্রকাশ্যে সামনে পাকিস্তান চিহ্নিতই করতে পারে, সেই যোদ্ধা অজিত ডোভাল। সেই অজিত ডোভালের কারণেই পাকিস্তানের সমূহ ক্ষতি করা সম্ভব হয়েছিল। এরপর অনেকগুলো দশক পেরিয়ে গেছে, ইন্দিরা গান্ধী নিহত হয়েছেন, তারপর কেন্দ্রে আবার কংগ্রেস সরকার ফিরেও এসছে। সেই কংগ্রেস সরকারের কার্যকলাপের আগে আরো একটা ছোট্ট ঘটনা আপনাদের বলে দিই। 1999 থেকে 2000 এই সময়ের মধ্যে কান্দাহারে আফগানিস্তানের জঙ্গিরা ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি প্লেন হাইজ্যাক করে তুলে নিয়ে গেছিল এবং সেখানে যারা পণবন্দি ছিল তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারেও কিন্তু অজিত ডোভাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কারণ জঙ্গিরা ছিল বেপরোয়া, তারা যে কোনো সময় পণবন্দীদের হত্যা করতে পারত। সমস্ত পণবন্দীদের জঙ্গিদের হাত থেকে নিরাপদে ফিরিয়ে আনার ক্ষেত্রে অজিত ডোভাল একটি বিরাট ভূমিকা গ্রহণ করেছিলেন। সমভাবে 2019-এ আইসিস যখন মসুল অধিকার করে, সেই মসুলে 117 জন ভারতীয় নার্সকে তারা আটক করেছিল। সেই সময়ও কিন্তু অজিত ডোভাল চিরঘৃণ্য আইসিসের সঙ্গেও কূটনৈতিক বার্তালাপ চালিয়ে 117 জন নার্সকে ভারতে ফিরিয়ে আনতে সক্ষম হন। সুতরাং কূটনীতিতে দেশের স্বার্থের আগে অন্য কিছুই নয়, এটা অজিত ডোভালই প্রমাণ করে দিয়েছিলেন।
এরপর আবার ফিরে আসি 2004 সালে। 2004 থেকে 2014 এই সময় আপনারা প্রত্যেকে জানেন যে কেন্দ্রে ইউপিএ তথা কংগ্রেস সরকার ক্ষমতায় আসে। অজিত ডোভাল কখনো কংগ্রেসের গুডবুকে ছিলেন না। তার কারণ অজিত ডোভাল সোজাকে সোজা, কালোকে কালো বলতে চান। এবং সব থেকে বড় কথা, অজিত ডোভাল কখনো ইসলামী জঙ্গিদের সঙ্গে আপোষ করেন। তিনি তাদের ঘরে ঢুকে মেরে আসার ব্যবস্থা করেছিলেন, যেটা কংগ্রেসের পক্ষে স্বাভাবিকভাবেই পছন্দ হওয়ার কথা নয়। এবং সেই কারণে কংগ্রেস যখন ক্ষমতায় আসে তখন অজিত ডোভালকে তার সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা national security advisor, যাকে সংক্ষেপে এনএসএ বলা হয়, সেই এনএসএ পদে অজিত ডোভালকে রাখে। এবং এটা অজিত ডোভালের কাছে অত্যন্ত অপমানজনক বলে মনে হয়। তার কারণ দেশের জন্য তার যা অবদান, সেই অবদানকে যখন অস্বীকার করা হয় তখন তিনি ঠিক করলেন যে তিনি আর চাকরি করবেন না। তিনি চাকরি থেকে ইস্তফা দিলেন এবং বিবেকানন্দ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করলেন। এই বিবেকানন্দ ইনস্টিটিউশনের সঙ্গে আরএসএস এরও একটি মতাদর্শগত নৈকট্য ছিল এবং এখনো আছে। তার কারণ অজিত ডোভাল বিবেকানন্দের আদর্শে বিশ্বাসী ছিলেন এবং অবশ্যই তিনি হিন্দুত্ববাদী, অবশ্যই আরএসএস এর সঙ্গে তার ঘনিষ্ঠতা আছে এবং যারা প্রকৃত হিন্দু তারা প্রত্যেকেই আরএসএস কে সমর্থন করবেন, এ বিষয়ে কোনো যদি তবে কিন্তুর জায়গা থাকতে পারে না। 2004 থেকে 2014 এই 10টা বছর অজিত ডোভাল বিবেকানন্দ ইনস্টিটিউশনের হয়েই কাজ করলেন এবং সংগঠন বিস্তার করলেন এবং হিন্দুদের একজোট করলেন এবং ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে কিভাবে হিন্দুরা লড়াই করবে তারও রূপরেখা তৈরি করলেন। এবং তারপর এলো 2014 সাল, ক্ষমতায় আসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেই অজিত ডোভালকে ডেকে পাঠালেন এবং অজিত ডোভালকে ডেকে একেবারে হাতে তুলে দিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ এনএসএর সেই পরম আকাঙ্ক্ষিত পদ। এবং সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত অজিত ডোভাল সব থেকে বেশি সময় ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করে চলেছে। 2019-এ এই যে পুলওয়ামার ঘটনার পরে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক হয়, এই সার্জিক্যাল স্ট্রাইকের সম্পূর্ণ পরিকল্পনা অজিত ডোভাল করেছিলেন। কিভাবে জঙ্গিদের ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল পাক অধিকৃত কাশ্মীরে, সেটা আমরা প্রত্যেকেই জানি। নেপথ্যে ছিলেন ভারতের জেমস বন্ড অজিত ডোভাল। সুতরাং অজিত ডোভাল ভারতের রক্ষাকর্তা হিসেবে আছেন, থাকবেন। এবং আজও যখন একেবারে যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে ভারত পাকিস্তান, সেই সময় পাকিস্তানের কোথায় কোথায় কোন কোন জায়গায় আক্রমণ হবে, ভারতের আর্মি, নেভি, এয়ারফোর্স কোন কোন জায়গায় আক্রমণ করবে এবং এমনকি পাকিস্তানের কোন পারমাণবিক ঘাঁটিগুলোকেও ধ্বংস করে দেওয়া হবে, সেই সমস্ত পরিকল্পনা করে চলেছেন অজিত ডোভাল।
কেন্দ্রীয় সরকারের নির্দেশে এর বেশি আপনাদের আমি কিছু বলবো না, কারণ আমি একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক। শুধু এটুকু বলছি যে আমরা যখন একেবারে সুখের কোণে ঘরে বসে নিদ্রা যাই, তখন ভারতের একজন জেমস বন্ড, তিনি অতন্দ্র প্রহরী হিসেবে ভারতের যাবতীয় পরিকল্পনা, যাবতীয় শত্রুকে আক্রমণ করার নকশা রাতের পর রাত জেগে তৈরি করেন। বলা যায় না আজকেও তিনি সেরকম কোনো গোপন নকশা তৈরি করছেন যাতে পাকিস্তানকে সহজেই ধূলিসাৎ করে দেওয়া সম্ভব হয়। সুতরাং এই হলো অজিত ডোভাল, ভারতের জেমস বন্ড বারবার বলছি, কিন্তু প্রকৃত অর্থে তিনি অজিত ডোভালের কোনো অনুকরণ হতে পারে না। ajit_doval ajit_doval, বরঞ্চ জেমস বন্ডকে ইংল্যান্ডের অজিত ডোভাল বলা যেতে পারে, কারণ অজিত ডোভাল অননুকরণীয়। তিনি ব্যতিক্রমী, তিনি একজন যোদ্ধা যিনি নেপথ্য থেকে যুদ্ধ পরিচালনা করেন এবং দেশকে রক্ষা করেন। দেশের অতন্দ্র প্রহরী হিসেবে অজিত ডোভালের অবদান আমরা কোনো দিন ভুলতে পারবো না। ভিডিওটা শেষ করার আগে পরিশেষে আরো একটা কথা, আরো একটা তথ্য আপনাদের দিয়ে যেতে চাই। অজিত ডোভালই একমাত্র ব্যক্তিত্ব যিনি এনএসএর মতো এরকম একটা কভার্ট পোস্টে থাকা সত্ত্বেও প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে ভারতবর্ষ ভাগ হতো না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় প্রকাশ্যে অবস্থান করতেন। অর্থাৎ নেতাজি যদি প্রকাশ্যে অবস্থান করতেন তাহলে ভারত অখণ্ড ভারত হিসেবে স্বাধীনতা লাভ করত। এটা অজিত ডোভাল প্রকাশ্যে বলেছেন। সুতরাং অজিত ডোভাল একই সঙ্গে নেতাজি ভক্ত। এবং হয়তো অজিত ডোভাল, আমার অন্তত অনুমান যে নেতাজি যেভাবে আজাদ হিন্দ ফৌজের সিক্রেট সার্ভিস তৈরি করেছিলেন, সেই সিক্রেট সার্ভিসের সমস্ত তথ্য নিশ্চয়ই অজিত ডোভাল পড়ে দেখেছেন। তার কারণ সেই সমস্ত তথ্য অনুপুঙ্খভাবে যদি কেউ পড়ে দেখেন তাহলে একমাত্র তার এই ধরনের তীক্ষ্ণতা আসতে পারে যে তীক্ষ্ণতা অজিত ডোভালের আছে। সুতরাং অজিত ডোভালকে নেতাজির শিষ্যও বলা যায়। অজিত ডোভালের এই কাহিনী, কাহিনী বলা ভুল, সত্য, যা কল্পনার থেকেও অনেক অনেক বেশি চমকপ্রদ। এই চমকপ্রদ সত্য ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা প্রত্যেকে Dipayan speaks সাথে থাকবেন এবং আমার গত ভিডিওগুলো যদি না দেখে থাকেন অতি অবশ্যই চ্যানেলে ঢুকে আমার গত ভিডিওগুলো দেখবেন। এবং আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশনের আবদার তো অবশ্যই থাকবে। আগামী রবিবার আবার একটা নতুন চমকপ্রদ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত থাকব। প্রত্যেককে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। জয় হিন্দ।